ইউটিউবের টাকায় আমি কি করতে চাই? নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, pinkir songsar-এ তোমাদের স্বাগত। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালের কাজ শেষ করে স্নান টান করে পুজো দিয়ে বাড়ির যত সমস্ত কাজ শেষ করে প্রায় 9টা 10টা মতো, তখন 10টা মতো বাজছিল, চলে এসেছি আমাদের বাড়ির সবজি বাগানে। দেখো সবজি বাগানে এসে তোমাদেরকে সবজির বা কী কী আছে এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আমাদের সবজি বাগানে অনেক কিছুই মোটামুটি সবজি আছে, যেমন লঙ্কা গাছ, শসা, বেগুন, ডাঁটা, পেঁপে, পুঁই শাক, আলু, অনেক কিছুই আছে। ছুটি ঝিঙে যা যা লাগে বাড়িতে টুকিটাকি সব কিছুই আছে। দেখো ওদিকে পেঁপে পাড়ছে আমার হাজব্যান্ড। পেঁপে পারবো কারণ রান্না করবো। এটা কী গাছ তোমরা বলতে পারলে অবশ্যই কমেন্ট করো, এটা খেতে খুব ভালো লাগে। দেখো পেঁপে পাড়তে গিয়ে পাঁচিলের ওই পাশে দুটো পেঁপে পড়ে গেছিলো, দিয়ে আমাদেরই একটা ভাই ও পেঁপেগুলো তুলে দিল। তো ওই দুটো পেঁপে আবার পাশের বাড়ি একজনকে দিলাম। তারপর চলে আসলাম আমি লঙ্কা তুলতে। আমি দেখো গাছে লঙ্কা তুলছি। বাড়িতে যদি সবজি গাছ লাগানো যায়, একে পরিবেশটাও ভালো থাকে, আর দুই সতেজ সবুজ টাটকা শাকসবজি খাওয়া হয়, এতে শরীরের পক্ষে অনেক উপকার। আমরা মানে চেষ্টা করি বাড়িতে একটু আধটু গাছ লাগিয়ে রাখা, সবজি গাছ, যাতে বাড়ির মানে মেন খাবারগুলো হয়ে যায়।
দেখো মোটা মোটাগুলো তোলো, জালিগুলো তোলো না,
তোমাদের কার কার বাড়িতে এমন সবজি বাগান করা আছে অবশ্যই কমেন্ট করো।
হ্যাঁ,
আমার তো খুব ভালো লাগে বাড়িতে সবজি বাগান করতে, ফুল বাগান করতে, কিন্তু এখন আর সেভাবে আগের মতো সময় পাই না।
এই গাছটার মধ্যে বেশি ধরে, এই গাছটা রোদ পাইতে বেশি,
ওই টুকটাক যা হয় ওই আর কি। আর যা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে তো কোনো কিছুই হচ্ছে না। বৃষ্টির জন্য সমস্ত গাছের ফুল নষ্ট হয়ে যাচ্ছে, ফল নষ্ট হয়ে যাচ্ছে, এছাড়াও গাছের গোড়ার মাটি টাটি সব কেটে ধুয়ে চলে যাচ্ছে।
বাহান্ন চলে
দেখো আমাদের পেয়ারা গাছ আছে, এদিকে আমার বরমশাই নিজের দিকে ক্যামেরা ঘুরিয়ে নিল, দিয়ে নিজেকে একটু দেখিয়ে নিল। দেখো আমার ছেলে একটুখানি হাসিও দিয়ে দিল তোমাদেরকে। আমাদের পেঁপে গাছ আছে, এছাড়াও ছুটি গাছ আছে, কাঁঠাল গাছ আছে, অনেক কিছু গাছ আছে। তোমাদেরকে একদিন ঘুরিয়ে দেখাবো, যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। দেখো আমি বাড়িতে চলে আসলাম লঙ্কা এবং পেঁপে তুলে নিয়ে। এগুলো এবার রান্না করব। কী দিয়ে কী রান্না করি দেখো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই কমেন্ট করো। ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, মানে এতক্ষণ পর্যন্ত দেখছো। লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু কেউ দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো পেঁপেটা কাটতে বসে পড়লাম, দুপুরবেলায় রান্না করব। কি কি রান্না করব দেখতে থাকো। আর ভিডিওর প্রথমে যে কথাটা বলেছিলাম সেটা অবশ্যই ভিডিওটা পুরো দেখো, তাহলে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই জানতে পারবে।
ঢেউ আছে বলে পয়সা লাগছে না, না হলে মাঠে কাজ করতে হয়, ওইটুকু খাইতে
দেখো পেঁপেটাকে কেটে নিচ্ছি। পেঁপেটার আমি দুপুরবেলা দম বানাবো, পেঁপের দম আলু দিয়ে, যেটা দুপুরে খাবো প্লাস রাত্রে রুটি দিয়ে খাওয়া হবে, সেই জন্য মেনলি আমি এটা বানাচ্ছি। এছাড়াও রান্না করবো ইলিশ মাছ, তাই ইলিশ মাছটা ছাড়িয়ে নিচ্ছি, কেটে নিচ্ছি। বাজার থেকে কেটে আনে, কিন্তু সেদিনকে হয়তো বাজারে ভিড় ছিল তাই মানে কেটে দেয়নি। আর এইদিকে এই ইলিশটা ওই কতটা ওজন তোমরা বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করো। কিন্তু দেখো এতটা ওজনের ইলিশ প্রায় 800 টাকা কেজি, এত পরিমাণে দাম ইলিশ মাছের। আমি মাছটা অত ভালো কাটতে পারি না, কিন্তু ওই টুকটাক চলে যায় যেভাবে পারি কাটতে। দেখো মাছের আঁশ ছাড়াতে গিয়ে মাছটা স্লিপ কেটে বারে বারে পড়ে যাচ্ছিলো হাত থেকে। এই টুকটাক কাটতে পারি যেইভাবে, ওই চলে যায়, সংসারের কাজ তো হয়ে যায় যাই আর কি।
বন্ধ বন্ধ। সুমনা পিসি, সুমনা পিসি, সুমনা পিসি।
তারপরে চলে আসলাম সন্ধ্যাবেলার বেলায় ভিডিও বানাতে। আর দুপুরবেলা রান্নার ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, কী কী রান্না হয়েছিল সেগুলো তোমাদের সঙ্গে এমনি শেয়ার করে দিচ্ছি। চাল কুমড়ো হয়েছিল মাছের মাথা দিয়ে, আর আলু পেঁপের তরকারি হয়েছিল, আর ইলিশ, সর্ষে ইলিশ, এই রান্না করেছিলাম ভাত দুপুরবেলায়। তারপরে দুপুরের সমস্ত কাজকর্ম শেষ করে খাওয়া দাওয়া করে চলে আসলাম সন্ধ্যাবেলায় আর একটু ভিডিও করার জন্য রান্নাঘরে। দেখো এটা কি বলতে পারবে? থাক, তোমাদেরকে আর বলতে হবে না, আমিই বলে দিচ্ছি। এটা হচ্ছে তালের পাল্প, তাল গুলে রেখেছি। এটা দিয়ে কি বানাবো দেখো, তাহলে জানতে পারবে। খুব আকর্ষণীয় একটা টেস্টি জিনিস বানাবো, দেখতে থাকো অবশ্যই আর কমেন্ট করো। এতে একটু ময়দা নিলাম, ময়দা না আটা নিয়েছিলাম, আটা আমি ময়দা নিয়ে আমরা খাই না, আমরা আটাটাই খাই। আটা নিয়েছিলাম আর তালের সেই গুলাটা নিয়েছিলাম, দিয়ে একসঙ্গে মিক্সড করে নিলাম। এতে একটুখানি দুধ দিয়েছি আর দিয়েছিলাম গুড়, দিয়ে ভালো করে মেখে প্রথম বানাচ্ছি আমি, আগে কোনোদিন বানাইনি। আর বানাইনি বলতে বানিয়েছিলাম পুজোর জন্য, পুজোর জন্মাষ্টমীর যে পুজো করি সেই পুজোর জন্য বানাতাম, কিন্তু আমি নিজেদের খাবার জন্য আমি কোনোদিন বানাইনি। মা বানিয়ে দিত আগে, ওই খেয়েছি আর কি। দেখো ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিব, তেলটা গরম হবে, তারপরে আমি আমার কাজ শুরু করব, আসল কাজ। তেলের শিশি নিয়ে চলে আসলাম। দেখো কড়াইয়ে এবার গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, তেলটা গরম হবে, তারপরে আমার আসল কাজ শুরু হবে। কি ভাজবো দেখতে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো কিন্তু।
দেখো বড়াগুলো ভেজে এবার তুলে নেবো। এবার বলেই দিলাম তালের বড়া বানাচ্ছি। অত ভালো হয়নি কিন্তু মোটামুটি চলেছে। কিন্তু জানো সাইজ অত ভালো হয়নি, কিন্তু টেস্ট অনেক ভালো হয়েছিল, নরম তুলতুলে হয়েছিল। আর নরম তুলতুলে হওয়ার কারণ একটা হচ্ছে, সেটা হচ্ছে দুধ। দুধ দেওয়ার কারণে আমার মনে হয় নরম তুলতুলে হয়েছিল। দেখবে একবার বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখো। কী কী দিয়েছিলাম যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আর আমি আরেকদিন ভালোভাবে রেসিপি তোমাদের কাছে শেয়ার করব তালের বড়ার রেসিপি। দেখো ভাজছি, ফুলছিল ভালো, কিন্তু ওই একটু ব্যাটারটা মানে নরম হয়ে গেছিলো, তাই হয়তো মানে পাতলা হয়ে গেছিলো, তাই হয়তো টাইট টাইট ফোলা ফোলা ভাবটা হয়েছিল না, কিন্তু ফুলা ফুলা হয়ে মানে এমনি নর্মালি ফুলেছে, সাইজ হয়নি, গোল গোল সাইজটা আসে সেই সাইজটা আসেনি। যাই হোক, প্রথমে আমি যে বলেছিলাম ইউটিউবের টাকায় আমি কী করতে চাই, ইউটিউবের টাকায় আমার বড় স্বপ্ন আছে, অনেক বড় স্বপ্ন, হয়তো পূরণ করতে পারবো কি আমি জানি না, তবে অবশ্যই আমি চেষ্টা করছি। তো তোমরা যদি আমার পাশে থেকো তাহলে আমি অবশ্যই পারবো। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে যারা নতুন বন্ধু হও অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও যদি ভালো লাগে। আর ইউটিউবের টাকায় মেনলি আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো থাকতে চাই, আর আমার পরিবারকে আমি অনেক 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 মানে অনেক স্বপ্ন পরিবারের পিছনে সেসব স্বপ্ন পূরণ করতে চাই। যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখো তালের বড়াগুলো ভেজে তুলে নিলাম, কেমন হয়েছে দেখতে বলো, আর কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্ট করো। যদিও হয়তো লোভ লাগবে না, কারণ ফোলা ফোলা হয়েছে, কিন্তু সেই একটা গোল শেপ হয় সেটা হয়নি, কিন্তু নরম তুলতুলে হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল খেতে। এটা গুড় দিয়ে বানিয়েছিলাম, আমি চিনি দিইনি। বাটি ভর্তি বড়া রেডি, কে কে খাবে চলে এসো জলদি জলদি। বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর আমার ভিডিওগুলো দেখতে থাকবে, অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে আর কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে নতুন বন্ধু হলে, আর শেয়ার করে দিবে। বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই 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 বাই।